র হরফ পোর পড়ার বিবরণ। চতুর্থ নিয়মের পড়াটা আজ আমরা বুঝে নিব। এটা একটু ব্যতিক্রম, অন্য তিনটা নিয়মের থেকে এটা একটু ব্যতিক্রম, এজন্য আমরা বুঝে নিব ভালো করে। হ্যাঁ, বলেন তো আমার সঙ্গে সঙ্গে, র সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে জবর হলে র হরফ পোর করে পড়তে হয়। এটা হলো চতুর্থ নিয়মের এই যে বাংলায় যে কথাটা লেখা আছে এটা আমরা পড়ব না, এটা আমরা পড়ব না। অর্থাৎ আমরা পড়ব হলো পড়ার শিটে দেওয়া আছে যেটা সংক্ষিপ্ত, এই যে র সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে পেশ হলে র হরফ পোর করে পড়তে হয়। এই যে বানানের সময় যে নিয়মটা প্রয়োগ করতে হচ্ছে এই নিয়মটাকে শর্ট করে পড়ার শিট দেওয়া আছে, ওইটা আমরা মুখস্থ করব। বইয়ের এই নিয়মটা মুখস্থ করা যাবে না। আচ্ছা, সকলে আঙ্গুল দেন পড়ায়, চোখ রাখেন পড়ায়। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল আলিফ জবর দা, ফা ই দা, ফা ই দা, ফা ই দা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, হিয়া, ফা ইযা হিয়া, তা জবর তা, মিম ওয়াও পেশ মু, তা মু। শেষের হরফে অক্ষ করলে শেষের হরফ সাকিন হয়। এখানে ছোট্ট একটি বিষয়, এই যে রর উপরে পেশ আছে, র পেশ রু, এটা আমরা বানানোর সময় মিলিয়ে ফেলবো। হ্যাঁ, আবার ধরেন তো এতটুক, তা জবর তা, মিম ওয়াও পেশ মু, তামু। এখন এখানে আমার কায়দাটা কি বলতে হবে? শেষের হরফে অক্ফ করলে শেষের হরফটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। মনে মনে এখানে ছোট্ট করে একটা সাকিন মনে করে নিতে হবে। হ্যাঁ, সকলে কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, শেষের হরফে অক্ফ করলে শেষের হরফ সাকিন হয়, র সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে পেশ হলে র হরফ পোর করে পড়তে হয়। তামুর, তামুর। সকলে বুঝতে পেরেছি আমরা? পরের শব্দ ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ই লাই, হা নুন জের হিন, ওয়া ইলাইহিন, ওয়া ইলাইহিন। নুন পেশ নু, শিন ওয়াও পেশ শু, নু শু। শেষের হরফে অক্ফ করলে শেষের হরফ সাকিন হয়, র সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে পেশ হলে র হরফ পোর করে পড়তে হয়। আবার বলেন, শেষের হরফে অক্ফ করলে শেষের হরফ সাকিন হয়, র সাকিন। এই রটাকে মনে মনে এখানে সাকিন ধরে নিতে হবে, পেশ আছে উপরে, কিন্তু এখানে কি ধরে নিতে হবে? সাকিন। র সাকিন হয়ে গেছে, র সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে পেশ হলে র হরফ পোর করে পড়তে হয়। নুশুর। যেমন এখানে যদি বানান করতাম অক্ফ না হতো তাহলে নুসু রু হতো, নুসু রু। অক্ফ করছি, র সাকিন হয়ে গেছে, অক্ফ করার কারণে র কি হয়ে গেছে? পেশ আর ধরা যাবে না, এখানে র সাকিন ধরতে হবে। তাহলে মিলালে কি হবে? নুসুরুর জায়গায় নুশুর। বলেন, আমরা সকলে বুঝতে পেরেছি? মাশাআল্লাহ।